ওর মার পিছনে পিছনে দেখো দুধ খেতে কে হবে। গায়ে দেওয়া হয়ে গেছে, আর ও দেখুন ওর মার পিছনে কতক্ষণ থেকে লেগে আছে, দুধ খেতে খেতে মাঠ পর্যন্ত যাবে। বন্ধ কর। ওখানে দাঁড়িয়ে নিচু।
আসলাম। বন্ধ করি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন kousallar hasal-এ আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ কিন্তু অনেক সকাল সকাল উঠে কাজ বাজ সেরে রান্না বান্নায় চলে আসলাম। পুরো রান্না বান্নায় আজকের কিন্তু সব কিছু নিরামিষ। আজকের অক্ষয় তৃতীয়া, তার উপরে বাবাদের দোকানে আজকের হালখাতা। বাবাদের দোকানটা তো আমাদের বাজারে, এখানে আজকের পুজো, সকালবেলা এখন পুজো হচ্ছে। পুজো এখনো শুরু হয়নি, ব্রাহ্মণ চলে এসেছেন আর কি, পুজো শুরু হয়ে যাবে। আর তার উপরে আজকের অক্ষয় তৃতীয়া আছে, সব কিছু কিন্তু আজকের নিরামিষই। তো আমার আজকের হাইসেলে রান্নাবান্না থাকছে আমাদের গ্রামের একটা ভীষণ জনপ্রিয় খাবার, আলুর ডাল নিরামিষইভাবে, আর থাকবে শাক ভাজা ও নিরামিষই, আর তার সাথে আমাদের বাড়ির দুধ দিয়ে আর সিমাই পায়েস বানাবো। তো প্লিজ প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর গলা দিয়ে কথা বেরোচ্ছে না।
সকাল সকাল উনুনটা জ্বালিয়ে আলু সেদ্ধ আর ভাতটা বসিয়ে দিলাম। আর এপাশে আমি আলুর ডালে সয়াবিন দেব, তার জন্য সয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি। আলুর ডালে সয়াবিন নিরামিষই, একটু আলুর ডালে সয়াবিন দিলে বেশ ভালো লাগবে খেতে। যা সয়াবিন আছে আর কি সব দিয়ে দিচ্ছি। সয়াবিনটা ভিজতে থাকুক, আর এদিকে আমার আলুটাও ততক্ষণে সেদ্ধ হয়ে যাবে। আমি লাল শাক আর আলু কেটে রেখেছি, শাক আলু ভাজা করব। ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
যারা শুধু দিয়ে যায় পেল না তো কিছু, তাদের যে ডাকে আজ কিছু।
বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝেড়ে আর ভাত লাবিয়ে দিয়েছি। ওপাশে কড়াইতে তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। আর আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা লাবিয়ে নেব। বন্ধুরা, আলুটা লাবিয়ে নিয়েছি, আলু সেদ্ধ নিয়ে আর একটা কড়া বসিয়ে দিলাম, পায়েসটা করে নেব। সয়াবিনের জল নিংড়ে তুলে নিচ্ছি। এপাশে যে কড়াটা বসিয়ে দিয়েছিলাম, ওই কড়াইতে একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। শাক ভেজে নেব বলে কড়াটা বসিয়েছিলাম, তো শাক ভাজার আগেই আমি সয়াবিনটা ভেজে নেব, আলুর ডালের সয়াবিনটা। যখন দুটো তিনটে রেসিপি হয়ে যায়, এই জড়া পাকা থাকলে সুবিধা হয়। শাক ভাজার আগে সয়াবিনটা ভেজে নিচ্ছি এই কড়াইতে, আর এই পাশের কড়াইতে সিমাইয়ের পায়েসটা করে নেব। এ পাশের কড়াইতে ঘি দিয়ে দেব। 10 টাকার প্যাকেটের সিমাই, দেখুন ছোট সিমাই, ওই জন্য একদম অল্প পরিমাণে ঘিটা দিলাম। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দুটো তিনটে তেজপাতা দিয়ে দিচ্ছি ঘিয়ে।
সম্পূর্ণ সিমাইটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি একটু। সিমাইটা ঘিয়ে ভাজলে একটু বেশি ভালো লাগে খেতে। সিমাইটাকে দেখুন এরকম বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। বেশি ভাজতে যাবেন না, এরকম হালকা একটু ভেজে নেবেন। ঘিয়ে ভাজলে সেন্টটা বেশ ভালো হয়, সুন্দর লাগে খেতে। হালকা ভেজে থালাইতে আমি লাভিয়ে নিলাম। আর এই কড়াইতে আমি দুধ বসিয়ে দেব। দুধ বসিয়ে দিচ্ছি। বালতিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা ফুটে ওঠার মতো হয়ে গেছে। এপাশে আমার সয়াবিনটাও ভাজা হয়ে গেছে। সয়াবিনটা লাভিয়ে নিচ্ছি। শাক বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর দিয়ে দেবো শুকনো লঙ্কা, দুটো তিনটে শুকনো লঙ্কা কেটে দিচ্ছি। শাকে একটু গোটা জিরে দিচ্ছি। গোটা জিরে আর শুকনো লঙ্কাকে তেলে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি শাক আর আলু। নেড়ে চেড়ে নিয়েছি। হলুদ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢেকে রাখবো। এপাশে আমি আলুটা ছাড়িয়ে নিচ্ছি। দুধটা বেশ সুন্দর ফুটে গেছে। সাইডে যা লেগেছিল এভাবে আমি একটু পরিষ্কার করে নিলাম। দুধটাকে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সিমাইগুলো দিয়ে দেব। সিমাইটা দিয়ে এভাবে আমি একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। সিমাইটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
চিনিটা দিয়ে ফুটতে দিলাম, চিনিটাও বেশ ভালোভাবে গলে যাবে। আর এপাশে আমি শাকের তরকারিটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকটাকে বেশ ভালোভাবে এবার ভেজে নেব। শাক ভাজা দেখুন, শাকের থেকে আলু হয়ে গেছে বেশি, শাক আর দেখা যাচ্ছে না। রান্নার পরে শাক আর খুঁজে পাওয়া যায় না। এই বর্ষার সময় কটা লাল শাক হয়েছিল, বাগান থেকে তুলে নিয়েছিলাম সকালবেলা। আর এপাশে পায়েসটা আমার হয়ে গেছে, অল্প একটু লবণ দিয়ে লাবিয়ে নেবো। এরকম ঝোল ঝোল না লাবালে কিন্তু বন্ধুরা একদম এঁটে টাইট হয়ে যাবে। একটু সামান্য একদম লবণ দিলাম মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য। একদম সহজ সিম্পল ভাবে শুধু দুধ চিনি দিয়েই আজকে কিন্তু সিমাইয়ের পায়েসটা রান্না করলাম। আপনাদের কাছে টাইম না থাকলে এভাবে রান্না করে দেখবেন, একদম শর্টকাটে আর একদম অল্প, মানে অল্প একদম সামান্য উপকরণ লাগে, শুধু দুধ আর চিনি। ব্যাস, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম গরুর খাঁটি দুধ, একদম পাতলা ঝোলঝোল করে সিমাই করে নিয়েছি। এরকম পাতলা ঝোলঝোল সিমাই খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা কারা কারা এইরকম পাতলা ঝোলঝোল সিমাই খেতে পায়েস পছন্দ করেন প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো এইরকম পায়েস খেতে ভীষণ ভালো লাগে। শাকটাও নেড়ে চেড়ে বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, শাকটাও লাবিয়ে নেব। আর এপাশে একটা কড়া বসিয়ে দিয়েছি, পায়েস লাবিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আলুর ডালটা বসিয়ে দেব। তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, চারটে দিচ্ছি শুকনো লঙ্কা। ঝালগুলো দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে, ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। এভাবে আলুগুলোকে খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে গলিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। শাকটা বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। নিয়ে এই কড়াইতে আমি জল বসিয়ে দেবো, আলুর ডালে গরম জল দিয়ে দেবো, তাহলে তো কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আলুটা তো সেদ্ধ করা আছে, তো সেদ্ধ করাই লাগবে না, গরম জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। বেশ সুন্দর করে আলুটা কষে নিয়েছি। এবারে ফুটান্ত গরম জল দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে নিয়ে একবারে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিন দিয়ে দিচ্ছি। ফুটে সয়াবিনগুলো একদম ফুলে ডবল হয়ে যাবে। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একদম সয়াবিনগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে আমি আর একটু ঢেকে ফুটিয়ে নিচ্ছি। জিরের গুঁড়োটা দিয়ে বেশ সুন্দর করে ফুটিয়ে নিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে লাবিয়ে নেব। বন্ধুরা, রান্না বাড়া করে ভাই আর খুকু এসেছিলো, মানে ভাই আর ভাইয়ের বউ এসে ওরা খেয়ে দিয়ে গেছে। আর লাস্টে আমরা খেতে বসছি। শাক ভাজা নিয়ে বসে পড়েছি প্রথমে, শাক ভাজার আলু, পুষ্টিকর খাবার। আজকের অক্ষয় তৃতীয়া, সব জায়গায় পুজো হচ্ছে, খুব ভালো একটা দিন। শাক ভাজাটা ভালো লেগেছে।
যাবে।
সয়াবিন নিয়ে নিলাম।
আমি আলু নেবো না, আলু আর ঝোল।
শুধু সয়াবিন দেবো? আকাশকেও সয়াবিনের তরকারি দিয়ে দিলাম। আলুর ডালটা খেয়ে দেখছি।
ডাল খাবো। ডাল।
আলুর ডালটাও বেশ ভালো লেগেছে। আমাদের গ্রাম বাংলার ভীষণ একটা জনপ্রিয় খাবার আলুর ডাল, কচুর ডাল। আলু ভাঙা, মানে আলুটা গলিয়ে যে ডাল করা হয় না, মানে ডালের মতো করে, ওটাই আর কি বলা হয় আলুর ডাল। আলু ভেঙে রান্না করলেই আলুর ডাল, কচু ভেঙে রান্না করলেই কচুর ডাল। তো যাই হোক বন্ধুরা, আজকের সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নিরামিষই এরকম আমাদের গ্রাম বাংলার একদম সহজ সিম্পল রান্না, প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ছোটো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর তার আগে দেখাই, এই যে সিমাই পায়েসটা করেছিলাম না, কতটা ঝোল ঝোল লাগিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম। রেখে দিলেই কিন্তু গরম গরম খেয়ে নিলে দারুণ দারুণ হতো। রেখে দিয়েছিলাম যে আকাশের বাবা আসলে একসাথে খাবো বলে। দেখুন একদম এঁটে গেছে কিন্তু। তো যাই হোক, একদম সহজ সিম্পলভাবে পায়েস টায়েস করেছি, কেমন লাগলো পুরোটাই কিন্তু কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।